নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
তারকেশ্বরে আবার যোগ দিল 200 জন কর্মী তৃণমূলে। এরা বিভিন্ন দল থেকে এসেছে, তবে বেশিরভাগই বিজেপি থেকে এসেছে বলে জানা গেছে। রামেন্দু সিংহ রায়ের হাত ধরে তারকেশ্বরে আবার তৃণমূল এগিয়ে গেল।
আমার বোন এরা যে তুলে দিচ্ছে ব্লক সভাপতি রাতে, এদের প্রত্যেকের ফোন নাম্বার আমার নাইটা অঞ্চলের যে কোর কমিটি আমরা করে দিয়েছি 13 জনের, এই 13 জন দুদিনের এই মধ্যে মিটিংয়ে বসবে, এদের নাম্বার জোগাড় করে নেবে। পরবর্তী কোর কমিটির সাথে এদের নিয়ে
সবাই মিলে একসাথে জয় বাংলা, বন্দে মাতরম, মা মাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আমাদের মধ্যে মঞ্চে উপস্থিত আছেন রামেন্দু সিংহ রায় মহাশয়, আমাদের তারকেশ্বর এমএলএ মহাশয়। উনি এখন আমাদের সোমনাথ রুইদাসের হাতে আমাদের তৃণমূল দলীয় পতাকা তুলে দিচ্ছেন। সবাই একটু জোর।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তারকেশ্বরের নয়া রূপকার রামেন্দু সিংহ রায় জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারকেশ্বরের সম্মানীয় বিধায়ক রামেন্দু সিংহ রায় জিন্দাবাদ।
হেমন্ত রুইদাস, সাহেব রুইদাস, প্রদীপ মালিক, প্রশান্ত বাস্কে, শ্রীকান্ত মালিক, পাপাই মালিক। গোবরহারা অস্মিতা ব্যানার্জি, আমি, পাঁচুগোপাল রায়, সঞ্জয় রায়, শৈল বাগ, মেঘনাথ মালিক, শ্যামল পাত্র, মন্টু মালিক। নাইটা সন্দীপ রায়, রঞ্জিত রায়, পঞ্চা পাত্র, সাহেব সিং, অরূপ মাঝি, দিলীপ মাঝি। বিনোদ বাটি, পূর্ণ মালিক।
তারকেশ্বর ব্লক সভাপতি প্রদীপ সিংহ রায় জানান, 200 জন কর্মী তাদের দলে যোগ দিয়েছেন মমতা ব্যানার্জির উপর আস্থা রেখে। আপনারা দেখছেন E bangla aaj। তারকেশ্বর থেকে সমীর দাস ও সঞ্জয় গোস্বামীর প্রতিবেদন।